হচ্ছে 22, যেদিন মিষ্টি বিতরণ হয়, ভারত থেকে মিষ্টি বিতরণ হয়েছিল একটা, ওটা 21 বা 22 তারিখে।
হুম।
এর পরপরই আপনার যে বাংলোটা ছিল সেক্টর কমান্ডারের, সেই বাংলোতে কর্নেল মুজিবের গাড়ি থাকতো, তারপরে তার হেল্পিং হ্যান্ড থাকতো, কুক থাকতো, বাট তারা ফুল ফ্যামিলি একটা নর্মাল যে ফ্যামিলি কোয়ার্টার যেগুলো ক্যাপ্টেন, মেজর বা লেফটেন্যান্ট কর্নেলরা থাকেন, সেই একটা বাসায় ওনারা শিফট হয়েছিল।
হুম।
ওনারা যে বারে বারে, উনি বারে বারে বলেন যে ওনার বাসায় আগুন লাগিয়ে দিয়েছে, এমনি তো উনি শিফট করে ওনার সমস্ত মালপত্র ওনার মহাখালী ডিওএইচএস এর বাসায় চলে গিয়েছিল, কারণ ওনাদের তার কিছুদিন পরই ওনাদের রিটায়ারমেন্টে চলে যাওয়ার ডেট ছিল।
হুম।
আর এদিকে ওই সময় ম্যাসাকারের 3-4 দিন আগে উনি ওনার বাসাটা বদলে উনি চলে যান হচ্ছে নর্মাল একটা কোয়ার্টারে।
হুম।
আমি জানি না ইনভেস্টিগেশনে এগুলো বের হয়ে এসছে কিনা।
হুম।
এখন আমি কমিশনের কথা বলবো।
হুম।
আমার আলম ফজলুর রহমানকে পারফেক্ট মনে হয়েছে, আমার ব্রিগেডিয়ার সাইদকে পারফেক্ট মনে হয়েছে,
হুম। হুম।
আমার একজন লেকচারার হবেন উনি, ডাকনামটা মনে হয় চন্দন, ওনাকে পারফেক্ট মনে হয়েছে। ওনার সাথে আরো একজন ছিলেন, উনিও সিভিল। এই চারজন ছাড়া আমি কারো উপর কোনো আস্থা পাইনি। আমার সাথে মিসবিহেভ, আমার কথা ঘুরিয়ে আমাকে অন্যভাবে প্রশ্ন করা, আমি যখন ধরিয়ে দিচ্ছি যেটা আমি কর্নেল মুজিবের ফ্যামিলির কথা বললাম যে 45 থেকে 50 গজের ভিতরে ছিলাম, তখন হচ্ছে জাহাঙ্গীর কবির তালুকদার আমার সাথে খুব ক্ষিপ্ত হয়ে যান।
হুম।
তারপরে হচ্ছে যেই সর্বপ্রথম যে জেলখানা থেকে সিপাহী মুহিত আমার হাজবেন্ডকে যে বাঁচিয়ে 27 তারিখ মানে 26 তারিখ রাতের পর, যেটা 27 তারিখ পড়ছে, গাড়িতে উঠিয়ে দিয়েছিল আমার হাজবেন্ডকে। সেই গাড়িতে কিছুক্ষণ পর মেজর মমিনুল ইসলাম হবেন সম্ভবত ভাইয়ের নাম, আমরা মেজর মমিন হিসাবে চিনি, উনিও শহীদ, উনাকেও তুলে দেওয়া হয় তানভীরের গাড়িতে।
হুম। হুম।
তো এরকম 8 জন সৈনিকের ইনফরমেশন আমার কাছে, নাসির ভাইয়ের কাছে, হাসিন ভাইয়ের কাছে, আরো অনেকের কাছে আছে, কিন্তু এই ইনফরমেশন কতটুকু অ্যাড করা হয়েছে আমি জানি না। ডিআইজি আকবর আছেন, ওনাকে যখন আমি বললাম যে এখন মুহিতের কথাটা কি বলছেন না কেন, প্রথম যে রিপোর্ট দিয়ে দিল 25 জুন, তখন আমি বললাম যে মুহিতের স্টেটমেন্ট নেওয়া হয়েছে মে মাসে, এপ্রিল মাসের লাস্টে থেকে মে মাসে, তাহলে কেন আমার হাজবেন্ড যে অ্যালাইভ ছিলেন সেই জিনিসটা কেন সামনে আনছেন না?
হুম।
তখন আমাকে উনি বললো যে একক সাক্ষী হবে না।
হুম।
হুম।
কিন্তু সাক্ষী মোট 8 জন, যার মধ্যে একজনকে মেরে ফেলা হয়েছে। হ্যাঁ, পুলিশের যে আলেপ আছে সে ড্রিল মেশিন দিয়ে তাকে মেরে ফেলেছে।
আচ্ছা। হুম। হুম।
ইভেন আমাকে যে ইনফরমেশন গুলো এক এক জায়গা থেকে এসছে, একই ইনফরমেশন, যে বর্ডার ক্রস করিয়ে দিয়েছিল যেই সৈনিকটা, তাকেই মেরে ফেলা হয়েছে।
হুম।
হ্যাঁ, তো এই হলো আসলে ফ্যাক্ট।
এখন আপনি যে কথাগুলো, আপনার কাছে যেহেতু রিপোর্টটা নেই, আপনি পুরোটা হয়তো বা বলতেও পারছেন না। তো আমার সাথে যে কয়জনেরই যোগাযোগ হয়েছে তারা বলছে তারা পুরো রিপোর্টটা কেউই দেখেনি। আর আপনি নিশ্চয়ই দেখে মেজর মাহাদি, উনি আমার সাথে জয়েন করেছিলেন। উনি অনেকবার ট্রাই করেছেন রিপোর্টটার জন্য। এখনো ওনার হাতে পৌঁছায়নি। কিছুক্ষণ আগেও আমার সাথে কথা হয়েছে। তো আসলে রিপোর্টটা কেন পাওয়া যাচ্ছে না? তাছাড়া আপনি যেগুলো বলছিলেন, যতটুকু আমরা জানতে পেরেছি, সেগুলোর সাথে কতটুকু মিল আছে আপনার বক্তব্যের সাথে?
আপু, সেগুলোর সাথে এখন তো আপনাকে ইনভেস্টিগেশন করতে হবে। আপনি যদি ইনভেস্টিগেশনে মিসেস মুজিবকে নেন,
হুম।
আপনি ডিজির ছেলে রাকিনের কথা নেন, আপনি যদি তাদের হয়ে কাজ করতো যে সুবেদার মেজর নুরুল ইসলাম, যে লিফলেট বিতরণ করেছে, যার বাসায় ছিল লিফলেট, ডিএডি তৌহিদকে জিজ্ঞেস করেন না, ডিএডি তৌহিদই তো বলে দিবে।
হুম।
অফিসারদের যান বাঁচায় আবু সাইদের মতো করে এডি আওয়াল, সেই রোলটা দেওয়া হয়ে গেল আপনার এস এম নুরুল ইসলামকে, এবং তার ছেলে আওয়ামী লীগের সর্বোচ্চ বেনিফিশিয়ারি, আমাদের কোনো ভাবিরাও না।
হুম। হুম, হুম, হুম। তো সেখান থেকে তো সঠিক তথ্য আসার কথা।
এবং তার বাবাকে গেজেট করে শহীদ, আপু তার বাবাকে গেজেট করে শহীদ করা হয়েছে। যেই সুইমিং পুলের চতুর্দিকে ছাত্রলীগের লোকরা দাঁড়িয়েছিল, যারা হচ্ছে অফিসারদেরকে গুম করে মেইনলি, সেই সুইমিং পুলটার নাম করা হয়েছে তার বাবার নাম।
হুম।
আপু এগুলো কি মেনে নিতে পারছি বলেন? তারপরে আমি বললাম যে আলম ফজলুর রহমান, ব্রিগেডিয়ার সাহেব, চন্দন এবং আরো একজন আছেন, ওনার নামটা আমি ভুলে গিয়েছি। এই চারজন ছাড়া আমি কাউকে বিশ্বাস করি না, একদম না। যদি কিনা উনাদেরকে ভুল করে কান্নাকাটি করে, যেমন হাসিন ভাইয়ের কাছে গিয়ে মাপ চাচ্ছে আমাদের আওয়ামী লীগার ভাবিরা, হাসিন ভাই মাফ করার কে বলেন তো? 1/11-এর সময় যারা গন্ডগোল করেছে, কিসের জুলাই যোদ্ধা আপু?
হাসিন ভাই জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধা হিসেবে।
কিসের জুলাই যোদ্ধা উনি?
তো উনি জুলাই যোদ্ধা, উনি নিপীড়িত শেখ হাসিনা দ্বারা <clears throat> গুম করা হয়েছে দুবার।
হ্যাঁ, উনি প্রথমবার গুম হয়েছে, সত্য কথা। কেন গুম হয়েছিল উনি?
কারণ উনি কাদের সাথে কাজ করতো? উনি আর্মিকে ভাঙতে চেয়েছিল, আর্মিকে দুর্বল করতে চেয়েছিল। ইকবাল করিম ভুইয়ার,
মানে ১ম বারই তো মনে হয় উনি ড্রেস পরা অবস্থায় গুম হয়েছিলেন। মানে ইউনিফর্ম পরা অবস্থায়।
জি এটাই শুনেছি, উনি আর্মি ক্যাম্পে অ্যাটাক করাতে চেয়েছিলেন।
হুম,
আপু ওনার কথা 2005 সাল থেকে যখন ছোট হরিণাতে গিয়েছি রাঙামাটিতে, তারপর থেকে আমি ওনার কথা শুনছি, কিন্তু ওনাকে এসে আমি বাই ফেস দেখেছি 24 সালে।
হুম,
আমি তখনও বুঝিনি যে এই হাসিনুর রহমান তখনকার লেফটেন্যান্ট কর্নেল হাসিন।
হুম।
হ্যাঁ, আমি অনেক পরে জিনিসটা জানতে পেরেছি। এবং ওনার ওয়াইফের যে মিসবিহেভ, শুধুমাত্র ইকবাল করিম ভুইয়ার এগেনস্টে আমি কেন, ওনার মেয়েদের যে মিসবিহেভ, আমাকে বলছেন এই জাতি নিয়ে কথা বলার মতো কোনো যোগ্যতা আমার নাই। তো আমি আসলে কমপ্লেইন করার জন্য কখনোই কথা বলতে চাই না, কিন্তু সারাউন্ডিং এরকম থাকে যে আমার কমপ্লেইন গুলা চলে আসে।
মানে শুধুমাত্র ইকবাল করিম ভূঁইয়ার জন্যই কি উনি ওনার সাথে মানে উনি আপনার উপর খেপেছেন?
জি, শুধু আমার সাথে খেপেছেন তা না আপু, যেই সমস্ত বিডিআর এর সৈনিকরা, আমি এখনো বলছি বিডিআর এর সৈনিকরা সবাই খারাপ ছিল না, ছিল না। তাহলে আমরা অন্তত যেটা আমাদের আব্রু নিয়ে আসলাম না,
হুম,
ঠিক আছে, অল্প হোক বেশি হোক ভালো ছিল। আবার একটা অংশ ছিল জঘন্য খারাপ, যারা ধরেন কিছুই করে নাই এসে কাপড় ছিঁড়ে দিয়েছে, যারা কিছুই করে নাই বেয়নেটের মুখটা দিয়ে বিভিন্ন ভাবিদের বাচ্চাদের গায়ের মধ্যে খোঁচা দিয়েছে। এই কমপ্লেন গুলা যখন আমি আমার ওই বইটা লিখবো করে লিখেছিলাম, তখন হাসিন ভাই আমাকে বলেছেন যে কি করবেন ভাবি, ওরা অশিক্ষিত, মাফ করে দেন।
হুম, হুম।
একজন রেপিস্ট, একজন অ্যাবিউজারকে আমি মাফ করে দিব, একজন খুনিকে আমি মাফ করে দিব, বলেন তো?